ইয়েন ভিডিও চাই না যারা আইব তারা বলে 51,000 ইয়েন।
ইবে সম্পর্কে যদি একটু বর্ণনা দিতেন।
ইয়েন জাত হইলে অনর দেশি গরু, আর ওজন 3 মণ প্লাস আছে, 3 মণ 20 কেজি মতো হবো। আর এর দাম দিদি 1,05,000। ইন ফিক্সড প্রাইস হইলে 1 লাখ টাকা বরাবর। ভিডিও চাই না যারা আইব তারা 1 লাখ টাকা। ইন ফিক্সড হইলে 55, যাইলো ব্লক 55,000 গরু 55।
ফিক্সড 55,
ইয়েন হইলে 52,
52। এই হরিয়ার গরু
এ ফারি হাগড়াছড়ি।
আগ্রাসরে
আর ইয়েন হইলে 56,
56,
হইলে 55।
55। তাহলে অর্থাৎ 50 দিয়ে 55, অর্থাৎ সাইডে যারা বাজেট আছে তারা লাই গরু কিনা একদম ফিক্স, হ্যাঁ একদম পারফেক্ট।
জি একদম পারফেক্ট। ইয়েন 56,000 হয়, ইয়েন 55,000 পড়ব। ভিডিও চাই না যারা আইব তারা বলে তো বেগুন দায়িত্ব কোন গরুর বয়সে বেগুন দায়িত্ব এখন।
ইবের মাংসের ওজন হদ্দুর প্লাস ইবের দাম হতো,
ইয়েন প্রায় অলমোস্ট 4 মনের হাসাহাসি আছে, 4 মন প্লাস থাকতো না, তবে 4 মন ধরে বইয়েন।
দাম হতো দিন।
ইয়েন দাম চাইতে 1,45,000, কাস্টমার এলেন আলোচনা সাপেক্ষে।
ইবের দাম হতো এবং মাংসের ওজন হদ্দুর।
ইবে অদ অনর 4 মনের হাসাহাসি তো 3.5 মন প্লাস আছে। ইয়েন দাম দিতে 1,35,000। আলোচনা করি এনে কিছু সমান যাব, অসুবিধা নেই।
ইবের বয়স কত দিন?
ইন I এটা তো ফালিতি 5 মাস, কিন্তু যারা তো নারা কিনে বা জিক্কাতন কালেকশন করছি তার প্রায় 3 বছর প্লাস এই গরু।
আচ্ছা, দায়িত্ব নেবে
না দায়িত্ব গরু দেখতে।
বাদামি।
ইয়েন ওইল দিয়ে অনর মাংস বোধে সেম আদাদা 4 মন হাসা হাসি যাইব, 4 মন হইতো না, কিন্তু 3.5 মন প্লাস থাকবে গরু। অনর দাম হইলে সেম এই 1,30,000, 1,30,000 দাম দিয়ে না আলোচনা সাপেক্ষে সমান যাবে, অসুবিধা নেই।
আর এই ভিডিও চাই আইলি কেউ কোনো ধরনের সুযোগ সুবিধা থাকিব কিনা?
অবশ্যই সুযোগ সুবিধা আছে, যারা ভিডিও চাই নাইব তারা অবশ্যই স্পেশাল ইয়া দিয়ে ডিসকাউন্ট দিয়ে তারা নাই গরু সেল করছেন।
ইবের ওজন হতো
ইয়েন ওজন হইলে 3 মন প্লাস।
3 মণ প্লাস, দাম হতো দিন
জি ইয়েন হইলে দিয়ে অনর 1,25,000।
1,25,000।
জি
ইবে
ইয়েন ওজন হইলে 4.5 মন প্লাস, দাম দিদি 1,45,000। শাহিওয়াল ক্রস দায়িত্ব 2 দাঁত করে দায়িত্ব।
ইবের বয়স হতো
এবার বয়স 3.5 বছর।
3.5 বছর। আর হইন তো
এই মাংস বোধ জাত হইলে অনর দেশাল, আর মাংস বোধ 3.5 মন প্লাস। আর প্রাইস দিদি অনর 1,35,000, আলোচনা সাপেক্ষে অনর কনসিডার করা যাইব।
দাম লালিবা হতো দিন
এবার 1,40,000।
1,40,000।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে বা সমান যাইব।
আচ্ছা, এর দাম হত দিয়ন?
ইয়ান 1 লাখ 40 সেম।
1 লাখ 40।
জি। ইয়ান 4.5 মন আছে ইয়ান।
হওয়ান গরু মজুদ গইজ্জন অনে?
আঁত্তে টোটাল গরু আছিল দে 35 খান। 35 খানত বেচতে বেচতে আর ইয়ে আছে 11, 10, আর 20-21 খান মতো গরু আছে আর।
আচ্ছা।
ইন অইলদে ছোট বাজেট যে।
ছোট বাজেটের।
70-72।
70-72। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় হাটহাজারীর পক্ষ থেকে আপনাদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রামের বালুছড়া খাজা আজমির dairy and agro farm থেকে আমি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। প্রিয় দর্শক, আমি অর্থাৎ এই ফার্মের যিনি স্বত্বাধিকারী রয়েছেন, ভাই মোহাম্মদ ইসমাইল এবং ওনার বড় ভাইয়ের সাথে আমি কথা বলে যতটুকু জানতে পারলাম, ওনারা সারা বছর কিন্তু গরুর এই ব্যবসার সাথে জড়িত। আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কোনো কোনো গরু 5 থেকে 6 মাস বা কোনো কোনো গরু 7 থেকে 8 মাস উনি ওনার খামারে কিন্তু লালন পালন করেছেন। একদম অর্গানিক খাবারের মাধ্যমে উনি এই গরুগুলো মোটা তাজা করেছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সংক্ষেপে বলতে যাচ্ছি, আপনারা গরু ক্রয় করেন বা না করেন, অন্তত একবার হলেও খাজা আজমির ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে আপনারা এসে ঘুরে যাবেন। আর আমার প্রিয় হাটহাজারীর পরিচয় থাকলে অবশ্যই আপনাদের কাছে ডিসকাউন্ট দিয়ে এখান থেকে গরু দেওয়ার ব্যবস্থাও থাকবে বলে উনি আমাদেরকে জানিয়েছেন। আর আরেকটি কথা, ওনার সাথে আমি কথা বলেছি, কুরবানির আগ পর্যন্ত আপনারা গরু যদি ক্রয় করে ওনার খামারেও যদি রাখতে চান, সেই ব্যবস্থা কিন্তু উনি করে দিবে বলে আমাদেরকে নিশ্চিত করেছেন। আপনার বাজেটের মধ্যে এই ফার্ম থেকে আপনি গরু নিতে পারবেন কিনা যদি একটু বলতেন।
জি, আমি ধন্যবাদ আপনাকে। আমি আসছি এখানে, এখানে আমি সব গরু দেখছি, সব গরু দেখার পর আমার এই গরুটা ভালো লাগছে। তো এই গরুটার দাম বলছে আমাকে ভাই একটা, কিন্তু আমি ওনাকে বলছি, আশা করি আমরা কাছাকাছি অবস্থায় আছি, যদি দামে যদি হয়ে যায় ইনশাল্লাহ এই গরুটা আমি ক্রয় করবো।
আচ্ছা, বাজেট অনুযায়ী মানে এই খামার থেকে আপনার গরুটা আপনি মিলাইতে পারবেন কিনা?
না, আশা করি ইনশাল্লাহ আমি আমার যে বাজেট কিনার, হ্যাঁ। আমার সেই বাজেটের মধ্যে এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু দেখতেছি। আচ্ছা। আশা করি আমি যে গরুটা চয়েস করছি এটা আমার ওনার রেটের সাথে আমার রেটের কাছাকাছি অবস্থায় আছে। তো আমি হয়তো উনি যদি আরেকটু ছাড় দেয় তাহলে আমি এই গরুটা ক্রয় করবো।
সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আঁই খাজা আজমির ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মর স্বত্বাধিকারীর পক্ষত্তুন অনারারে ঈদুল আজহা শুভেচ্ছা অভিনন্দন জানাই। আঁর ফার্মর মধ্যে সর্বনিম্ন অনর 50-55ত্তুন শুরু গরি 2 লাখ টাকা পর্যন্ত গরু আছে। অনারা লন বা ন লন ইয়ান বড় হতা ন, অনারা বেগ্গুনর হাছে অনুরোধ রইল দে আঁর ফার্মর মধ্যে অনারা আইয়েনে একবার ইয়া গরি যাইবেন, চাই যাইবেন ইনশাআল্লাহ। যদি সুন্দর সুন্দর গরু আছে, সুইটেবল গরু আছে, রেটও মোটামুটি ভালো ইয়া আছে, ইনশাআল্লাহ অনারা আইয়েনে চাইবেন, ভালো লাগলে ইনশাআল্লাহ ইয়া গরিবেন আর কি। বেগ্গুনরে ইয়া দিয়েনে আসসালামু আলাইকুম। আঁই।
প্রিয় হাটহাজারী।
প্রিয় হাটহাজারীবাসী অলর পক্ষে ইয়া গইজ্জুম। ইনশাআল্লাহ আঁর ফার্মত আইবেন, অবশ্যই ডিসকাউন্ট আছে। আঁই নিজেই ইয়া তত্ত্বাবধায়কারী ইয়াতে আঁই অনারারে যদ্দুর পারি আপ্রাণ চেষ্টা গইজ্জুম, যদ্দুর ডিসকাউন্ট দিত পারি, যদ্দুর ফ্যাসিলিটি ইয়া গরিত পারি, ইনশাআল্লাহ অনারারে ইয়া গইজ্জুম।
যারা কোরবানি দাতারা রয়েছেন, বিভিন্ন বাজারে আপনারা ছুটছেন, আমি আপনাদেরকে বলবো, আপনার নিকটে যে খাজা অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম, আপনার নিকটে ওনার কাছে প্রায় 55 থেকে 2 লক্ষ টাকার পর্যন্ত দামের গরু রয়েছে। আপনার বাজেটের গরু হয়তো এখানে হয়তো মিলতে পারে। আপনি আসুন, দেখবেন, আপনার পছন্দ হলে, দামে হলে আপনি এখান থেকে গরু ক্রয় করবেন। ধন্যবাদ সকলকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।